আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার প্রোফাইলের আন্ডারে যদি একাধিক ফেসবুক পেজ থাকে এবং আপনি যদি সেই জায়গা থেকে আপনার কোনো ফেসবুক পেজ ডিলিট অথবা ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এটা কিভাবে করবেন। আমি প্রথমে দেখাবো আপনার ফেসবুক পেজটি কিভাবে ডিলিট করবেন সেটি দেখাবো। আপনি যদি আমার দেখানো নিয়মে আপনি আপনার ফেসবুক পেজটি ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক পেজটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। চলেন দেখে আসা যাক। আপনাকে প্রথমেই আপনার যে প্রোফাইলে আপনার ফেসবুক পেজটি ক্রিয়েট করা হয়েছে আপনার সেই প্রোফাইলটি প্রথমে আপনার ফোনে লগ ইন থাকতে হবে। আপনি সেই প্রোফাইলটি লগ ইন করার পর আপনি চলে যাবেন আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ফেসবুক পেজটিতে, আপনি যেই ফেসবুক পেজটি ডিলিট করতে চান। আমি এই জায়গা থেকে আমার যে আজকের বাংলা নিউজ ফেসবুক পেজটি আছে আমি এই ফেসবুক পেজটি ডিলিট করে দেব। এর জন্য আমি প্রথমে আমার ফেসবুক পেজটি লগ ইন করে নিলাম। ফেসবুক পেজটি লগ ইন করার পর আপনি নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক একটি অপশন দেখতে পারবেন। সেই সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন সেটিং অপশনটিতে। সেটিং অপশনটিতে আসার পর আপনি your information, এই ইনফরমেশন এর নিচে অ্যাক্টিভিটি লগইন এর নিচে একটি অপশন দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আমি আবারও বলছি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ডিঅ্যাক্টিভ পেজ ও ডিলিট পেজ দুটি অপশন শো করেছে। আপনি যদি সাময়িক সময়ের জন্য আপনার পেজটি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে আপনি ডিঅ্যাক্টিভ অপশনটি সিলেক্ট করে কনফার্ম করবেন। আর যদি আপনি আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে চান, আপনি আপনার ফেসবুক পেজটি আর না রাখতে চান তাহলে ডিলিট পেজ অপশনটি সিলেক্ট করবেন। আমি যেহেতু আমার পেজটি ডিলিট করে দিব এই জন্য আমি ডিলিট পেজ অপশনটি সিলেক্ট করলাম। ডিলিট পেজ অপশনটি সিলেক্ট করার পর কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি নিচে ডিলিট করার জন্য কিছু অপশন দেখতে পারবেন, মানে আপনি কী কারণে আপনি আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে চান। আমি I do not feel safe on Facebook page, এই কারণে আমি আমার ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছি। আপনি যে কারণে আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে চান আপনি সেই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নিচে কন্টিনিউ একটি অপশন দেখতে পারবেন, সেই অপশনটিতে ক্লিক করবেন। এরপর পুনরায় আপনি যদি এই জায়গা থেকে আপনি আপনার ইনফরমেশনগুলো সেভ করে রাখতে চান তাহলে ডাউনলোড ইনফরমেশন অপশনে ক্লিক করতে পারেন। আর আপনি যদি কোনো কিছু সেভ করে না রাখতে চান তাহলে আপনি কন্টিনিউ যে একটি অপশন আছে সেই অপশনটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি আপনার যে প্রোফাইল দিয়ে আপনি ফেসবুক পেজটি তৈরি করেছিলেন বা ক্রিয়েট করেছিলেন, সেই ফেসবুক প্রোফাইলের যে ফেসবুক পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই পাসওয়ার্ডটি আপনাকে এই জায়গায় দিয়ে দিতে হবে। আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে দিচ্ছি। আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার ফেসবুক পেজটিকে আপনি ডিলিট করবেন কি না এরপর আপনার কাছ থেকে পুনরায় আবার মতামত চাওয়া হবে। যেহেতু আমি আমার ফেসবুক পেজটি ডিলিট করতে চাই, এই জন্য আমি ডিলিট পেজ অপশনটি কনফার্ম করে দিলাম। এভাবে আপনারা চাইলে আমার দেখানো নিয়মে আপনারা আপনাদের যে কোনো ফেসবুক পেজ ডিলিট করে দিতে পারেন। এখন আমি যদি আপনাদেরকে পুনরায় দেখাতে চাই যে ফেসবুক পেজটি সম্পূর্ণরূপে ডিলিট হয়ে গিয়েছে, দেখেন আমি যে ফেসবুক পেজটি আমার এই জায়গায় ছিল, এই ফেসবুক পেজটি কিন্তু এখন আর এই জায়গায় পাওয়া যাচ্ছে না। তার মানে আমার ফেসবুক পেজটি ডিলিট হয়ে গিয়েছে। আপনারা এভাবে আপনাদের ফেসবুক পেজটি সম্পূর্ণরূপে ডিলিট করে ফেলতে পারেন।